এই বাবুনগরী আমাদের প্রেরণা, এই বাবুনগরী আমাদের আদর্শ, এই বাবুনগরী আমাদের হিম্মত।
এই পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে উপস্থিত হচ্ছেন আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহর সুযোগ্য খলিফা মুফতি ইলিয়াস হামিদি বারাকাল্লাহু ফি হায়াতিহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত উপস্থিতি, আজকে এমন একটি স্থানে আল্লাহ পাক আমাকে দাঁড় করিয়েছেন যে ইদারার সামনে দাঁড়িয়ে কথা বলছি। আপনাদের মতো এক সময় আমিও এ এদারায় ছাত্র ছিলাম। দারুল উলুম মুঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা, এই মাদ্রাসা গোটা পৃথিবীতে বিপ্লব ঘটিয়েছে। আল্লামা আহমদ শফি, আল্লামা জুনায়েদ বাবুনগরী এই হাটহাজারী মাদ্রাসা থেকে নাস্তিক, ব্লগার, মুরতাদ, বেঈমানদের বিরুদ্ধে ঢাকার শাপলা চত্বরে বাংলার মুমিন মুসলমানদেরকে আহ্বান করেছিলেন। রাতের অন্ধকারে বাতি নিভিয়ে দেড় লক্ষাধিক বুলেট ব্যয় করে তৎকালীন ফেসিবাদী হায়না লেডি ফেরাউন, লেডি নমরুদ, লেডি কারুন, লেডি হামান, তার আদেশে তার পেটুয়া বাহিনী শত শত আলেম, হাফেজে কোরআন, নিরীহ তাওহীদি মুসলিম জনতাকে হত্যা করে রাতের অন্ধকারে লাশগুলো, শহীদের লাশগুলো গুম করে
ওয়াসার পানি দিয়ে শাপলা চত্বরের রাস্তাঘাট পানি দিয়ে ধুয়ে শহীদের রক্তের নিশানা দূর করে এই ফেসিবাদ হাসিনা ঘোষণা দিয়েছে একজনও মরে নাই, আলেমরা নাকি রং মেখে নাটক করেছিল। আল্লামা জুনায়েদ বাবুনগরী বাতি নিভানোর পরেও শাপলার স্টেজ থেকে তিনি নেমে যান নাই। নির্ভীক সৈনিক কোরআনের পাখিগুলোকে আলেম ছাত্রদেরকে মাঠে রেখে আমি বাবুনগরী পালাইতে পারি না। রিমান্ডের ইতিহাস, হুজুরের মুখের বক্তব্য, আপনাকে গুলি করার অনুমতি ছিল, আল্লাহ বাঁচানেওয়ালা আল্লামা জুনায়েদ বাবুনগরীর গায়ে গুলি লাগে নাই, একটা শহীদের লাশকেও এই ফেসিবাদী হায়না আওয়ামী লীগ ফেরত দেয় নাই। শহীদের কোন জানাজা ঢাকার কোন মাঠে ঘাটে রাস্তায় গলিতে মসজিদে হয় নাই। লাশগুলো গুম করেছে ঢাকার জুরাইন গোরস্থানে, আশুলিয়ায়, যেখানে ময়লার স্তূপ, ঢাকাবাসীর তরকারি মাছের ইত্যাদি ময়লা আবর্জনা ডাস্টবিন, সেখানে কঙ্কাল পাওয়া গিয়েছিল হাফেজ আলেমদের। আল্লামা আহমদ শফির চোখে পানি ঝরেছে, আল্লামা জুনায়েদ বাবুনগরী নির্যাতিত হয়েছে। অসংখ্য আলেম হাফেজ মাদ্রাসার ছাত্ররা আমাদের এই দুই মহান ব্যক্তিত্ব, দুই মহান পুরুষের আহ্বানে আবু সাইদ মুগ্ধরাজ বুক পেতে দেয়। আবু সাইদ মুগ্ধরা এই সবক শিখেছে এই হাটহাজারী থেকে। আবু সাইদ মুগ্ধরা যদি আজ বুলেটের সামনে বুক পেতে দেওয়া শিখে, এটা শিখেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ থেকে।
আল্লামা আহমদ শফি আছে, মরে নাই। আল্লামা জুনায়েদ বাবুনগরী মরে নাই, তার সৈনিকেরা বেঁচে আছে। এই দেশ 13 সালে নাস্তিকের বিরুদ্ধে শাপলা চত্বর কায়েম হয়েছে, সেই শাপলাকে স্মরণ করিয়ে দিয়ে আগামীতে যারা ক্ষমতার স্বপ্ন দেখেন, স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, নাস্তিক্যবাদকে যদি লালন করেন, আল্লামা জুনায়েদ বাবুনগরীর সৈনিকেরা, আহমদ শফির সৈনিকেরা আবার শাপলায় যাবে, আবার শাপলায় যাবে। এই দেশ শাসিত হবে কোরআন দ্বারা, এই দেশ শাসিত হবে হাদিস দ্বারা, এই দেশ শাসিত হবে দারুল উলুম হাটহাজারীর পরামর্শ দ্বারা। আমরা এই মহান দুই পুরুষকে স্মরণ করে আজ আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেবের মামা, আপন মামা, বর্তমান আমির হেফাজত আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী। যখনই আমরা জানলাম বর্তমান আমির মরহুম জুনায়েদ বাবুনগরীর মামা, আমরা বলেছি হেফাজত থেকে বাবুনগরীর রক্ত বিদায় হয় নাই। সুতরাং আমাদের দিলের প্রেরণা, হেফাজতের নেতৃত্ব এখনো জুনায়েদ বাবুনগরীর রক্তের মধ্যে বিদ্যমান। এই হেফাজতকে নিয়ে ছিনিমিনি খেলা বরদাস্ত করা হবে না। হেফাজত হাটহাজারী থেকে শুরু, হেফাজত এখনো এই চট্টগ্রামের রক্তে আমি রক্ত রয়েছে, ভবিষ্যৎ থাকবে। হেফাজত নিয়ে কোনো ছিনিমিনি খেলা চলবে না। আমি কথা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমার মোহাম্মদ ভাই এভাবে আমাদের মুরব্বী ডক্টর আনোয়ার শাহ, আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেবের ভাগিনা, আমার ওনার ছাত্রের ছাত্রত্বের যোগ্যতাও নাই। হুজুরের অনেক ইতিহাস, শাপলার ইতিহাস ভুলে গেলে হবে না। এটা আমাদের ঈমান, এটা শহীদের রক্তের প্রতিশোধ আমরা নিবই। নাস্তিকদের ঠাঁই বাংলায় হবে না। হুজুরের নামে স্মারক তৈরি হবে, ইনশাআল্লাহ স্মারক তৈরি হবে। আমরা শুনেছি প্রায় 70 লক্ষ টাকা মতো বাজেট ইনশাআল্লাহ। হুজুরের পরিবার, আব্দুল্লাহ সাহেব হুজুরের জামাতা, ফতেহপুর মাদ্রাসা সিনিয়র মুহাদ্দিস, বিকালে পরামর্শ হুজুরকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় আপনাদের সম্মতিতে সহযোগিতায় বলতে চাই, কাজ শুরু হোক, 70 নয় 1 কোটি টাকা লাগলো বাবুনগরীর ইতিহাসের স্মারক বাংলার জমিনে তৈরি হবে ইনশাআল্লাহ। এই বাবুনগরী আমাদের প্রেরণা, এই বাবুনগরী আমাদের আদর্শ, এই বাবুনগরী আমাদের হিম্মত। আল্লাহ বাবুনগরীকে জান্নাতে আলা মাকাম।